সমাজের দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতা কর্মীরা তারা এখানে যুক্ত হচ্ছেন কিশোরগঞ্জ জেলা স্টেডিয়ামে, পুরাতন স্টেডিয়ামে। মিছিল আর মিছিলে মুখরিত হয়ে উঠছে আজকের এই কিশোরগঞ্জের সমাবেশ। গত সতেরো বছর এত বড় সমাবেশ কিশোরগঞ্জে করতে পারেনি বিএনপি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সমাবেশ কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামের গেটের সামনে থেকে সরাসরি দেখছেন সততা মিডিয়া ডাবল ওয়ানে। সম্মানিত দর্শক বৃন্দ, আপনাদের সাথে যুক্ত হয়েছি সততা মিডিয়া ডাবল ওয়ানে। দেখতে পাচ্ছেন অনেকেই ঢোল তবলা নিয়ে এখানে এসেছে। সম্মানিত দর্শক বৃন্দ, গেটের সামনে ওর প্রচন্ড ভিড়, তারা ঢুকছে আস্তে আস্তে করে। হাজার হাজার নেতাকর্মী থাকার কারণে তাদের দেখতে পাচ্ছেন মিছিল দিয়ে সম্মানিত দর্শক।